হনুমান জয়ন্তী দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে হনুমান জয়ন্তী তিথি কবে পালিত হবে, জানবো তার দিন, ক্ষণ, সময়সূচি, হনুমান জয়ন্তী পূজার নিয়মবিধি এবং তাৎপর্য মাহাত্ম্য। হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব হনুমান জয়ন্তী। চৈত্র মাসের পূর্ণিমাতে পালিত হয় এই উৎসব। হিন্দু মতে এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন পবনপুত্র হনুমান। তার জন্মতিথি পালন করার জন্য পালিত হয় এই হনুমান জয়ন্তী। প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে অসীম শক্তিশালী হনুমানের জন্মদিন পালন করা হয়। হনুমানের মায়ের নাম অঞ্জলি। তিনি রুদ্রাবতার, তিনি অজেয়। ভক্তের বিশ্বাস তিনি অসীম ক্ষমতার অধিকারী। বজরংবলীকে অমর বলে মনে করেন অনেকেই। বজরংবলীকে অমর বলে মনে করা হয় ধর্মীয় বিশ্বাস অনুসারে। বিশ্বাস করা হয় তিনি আছেন এই ধরাধামেই, ভক্তদের মাঝে, তার মৃত্যু নেই। হনুমান জয়ন্তীর তিথি কখন? তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার হনুমান জন্মবার্ষিকী পালিত হবে। মঙ্গলবার এবং শনিবার হনুমান জয়ন্তী পড়লে এর গুরুত্ব বহুগুণ বৃদ্ধি পায়। এই দুটি দিনই বজরংবলীকে উৎসর্গ করা হয়। এই দিনে হনুমানজিকে সাজিয়ে তোলা হয় বিশেষ ভূষণে। এই দিন হনুমান চালিসা, সুন্দরকাণ্ড পাঠ, ভজন, উপবাস, দান, কীর্তন করা হয়। উত্তর ভারতে চৈত্র মাসে হনুমান জয়ন্তী পালিত হয়। আবার দক্ষিণে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের তিথিতে হনুমান জয়ন্তী পালন করা হয়। হনুমান জয়ন্তীর তিথি কখন? পঞ্চাঙ্গ অনুসারে চৈত্র পূর্ণিমা তিথি তেইশে এপ্রিল রাত তিনটে পঁচিশ মিনিটে শুরু হবে এবং চব্বিশে এপ্রিল পাঁচটা আঠারো মিনিটে শেষ হবে। হনুমান পূজার শুভ সময় হবে সকাল নটা তিন মিনিট থেকে একটা আটান্ন মিনিট পর্যন্ত। রাতে পুজোর সময় হবে আটটা চোদ্দ মিনিট থেকে নটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। হনুমান জয়ন্তীতে চিত্রা নক্ষত্র তেইশ তারিখ রাত দশটা বত্রিশ মিনিট পর্যন্ত চলবে। এরপরে শুরু হবে স্বাতী নক্ষত্র। হনুমান জয়ন্তীর দিন চন্দ্র থাকবে কন্যা রাশিতে এবং সূর্য থাকবে মেষ রাশিতে। হনুমান জয়ন্তী পুজোর বিধি নিয়ম কি আছে? হনুমান জয়ন্তীর দিন সকালে সূর্যোদয়ের আগে স্নান করতে হবে। বজরংবলীর সামনে উপবাসের প্রতিজ্ঞা নিন। এই দিনে হলুদ বা লাল রঙের পোশাক পরা শুভ।
হনুমান জয়ন্তীর দিন জুঁই তেলের সঙ্গে সিঁদুর মিশিয়ে বজরংবলীকে ছোলা নিবেদন করা হয়। জুঁই তেলের প্রদীপ জ্বালানো হয়। গোলাপ ফুলের মালা অর্পণ করা হয়। হনুমানজিকে একটি গোটা পান অর্পণ করা হয়। পুজোয় বজরংবলীর প্রিয় নৈবেদ্য গুড় ও ছোলা দেওয়া হয়। বোঁদে লাড্ডুও দেওয়া যেতে পারে। এরপর সাতবার হনুমান চল্লিশা পাঠ করুন। এই দিনে বাড়িতে রামায়ণ পাঠ করা হয়। যার যার সামর্থ্য অনুযায়ী খাদ্য, বস্ত্র, অর্থ অভাবগ্রস্তদের দান করা হয়। হনুমান জয়ন্তীর তাৎপর্য মাহাত্ম্য। হনুমান জয়ন্তীর বিশেষ তাৎপর্য রয়েছে। বলা হয় যে বজরংবলী উপাসকদের সমস্ত রোগ, শোক, দোষ থেকে দূরে রাখে, সমস্ত ধরনের সমস্যা থেকে রক্ষা করে। জীবনের সমস্যা দূর করতে হনুমান জয়ন্তী পুজো অবশ্যই করা উচিত। শনি দোষ থেকে মুক্তি পেতেও অনেক সময় হনুমানজির পূজা করা হয়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভকামনায় নমস্কার। জয় হনুমানজি, জয় বজরংবলী, জয় জয় বজরংবলী, জয়।